AirPods Pro second gen free থাকবে। পুরো এক বছর পরে আমাদের কাছে আবার নতুন করে অফার চলে আসছে এয়ারপডস প্রো সেকেন্ড জেন। আগামীকাল মঙ্গলবার যারা আমাদের কাছ থেকে ফোন কিনবেন প্রত্যেকেই আইফোনের সাথে এয়ারপডস প্রো সেকেন্ড জেন পাবেন। এবং আগামীকালই সম্ভবত একটু ভালো প্রাইস করতেছি, আপনাদের একটু সমাগম বেশি চাইতেছি, যেহেতু আপনারা একটু বিভ্রান্ত হইতেছেন যে আনঅফিসিয়াল ফোন বন্ধ হয়ে যাবে কিনা এরকম চিন্তা করতেছেন না। আগামী ডিসেম্বরের ষোলো তারিখের কথা বলছে এটা চালু হবে। এর আগে যত ফোন ইউজড হবে, অ্যাক্টিভ হবে, কোনো ফোন লক হবে না, গ্যারান্টি দিলাম ইনশাল্লাহ। এ যাবৎ বহুবার বলছে চালু হবে, চালু হয় নাই, এবারও সম্ভাবনা আছে যে হবে না। আমরাও চাই যে না হোক, কারণ আপনি চিন্তা করেন, আপনি আমার কাছ থেকে আজকে যেই ফোনটা পঞ্চাশ হাজার টাকায় কিনতেছেন, এই ফোনটা যখন নাকি এত বেশি ট্যাক্স অ্যাড হবে, তার মানে আশি হাজার টাকায় কিনতে হবে। আপনি দেখেন যে গাড়ি যে বিক্রি করতেছে, গাড়িগুলা কিন্তু তিনশো দুইশো পার্সেন্ট ট্যাক্স যোগ হয়ে বিক্রি করতেছে, মানে অনেক দামে কিনতে হইতেছে। আজকে যারা কম দামে ফোন কিনতেছেন হয়তো এই কারণেই কম দামে ফোন নাও কিনতে পারেন। আমাদের কিন্তু তেমন কোনো সমস্যা নাই, আমরা এখন যেমন এক দুই হাজার টাকা লাভ করি, তখন এক দুই হাজার টাকায় লাভ করব। এমন না যে আমরা এখন অনেক বেশি লাভ করতেছি, আমরা এখন এক দুই হাজার টাকা লাভ করি, তখন এক দুই হাজার টাকা লাভ করব, সমস্যা নাই। এটা একটা সিন্ডিকেট কাজ করতেছে, এই সিন্ডিকেটে যদি আপনি আমি সবাই মিলে যাই, অনেক দামি ফোন কেনা লাগবে। এই জন্য সকলেই চেষ্টা করেন যেন সহনীয় পর্যায়ে একটা ট্যাক্স নির্ধারিত করে দেয়, যেন আপনাদেরকে কম দামে আপনাদের হাতে প্রোডাক্ট পৌঁছাই দিতে পারি ইনশাল্লাহ। এবং আগামীকাল মঙ্গলবার যেহেতু স্পেশাল অফার করছি, প্রত্যেকটা ফোনের প্রাইসও ভালো থাকবে, সাথে AirPods Pro second gen free থাকবে। আসসালামু আলাইকুম। আগামীকাল মঙ্গলবার, আর প্রতি মঙ্গলবারই যেহেতু আমরা অফার দেই, আজকেও অফার থাকবে। আজকের অফারটা ভিন্নভাবে সাজাইছি, আশা করি পুরো ভিডিও দেখবেন, পুরো ভিডিওতেই একটা ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ। আমি নতুন ফোন থেকে একটু অফারটা দিব। যেমন ধরেন আজকে আমরা একটু আগে অ্যানাউন্স করছিলাম iPhone thirteen brand new intact inactive Singapore global version, one year free official warranty সহ মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো পঞ্চান্ন টাকায় অফার করছি। এবং ফোরটিন এটাও সিঙ্গাপুর ভার্সন ছেষট্টি হাজার ছয়শো ছেষট্টি টাকায় আগামীকাল মঙ্গলবারের জন্য শুধু এই অফার। সেই সাথে আইফোনের ফিফটিন কথা আপনাদেরকে বলছিলাম যে আইফোন ফিফটিন যারা কেনার কিনে ফেলেন, ফিফটিনের দাম বেড়ে যাবে, অলরেডি কিন্তু দাম বেড়ে গেছে। আমাদের কাছে iPhone fifteen one twenty eight G B Singapore version available আছে, এটার দাম একটু অনেক বেশি। সেই সাথে আমাদের কাছে গ্লোবাল ভার্সনের two fifty six G B iPhone fifteen আগামীকাল সম্ভবত দুপুরের দিকে পৌঁছায় যাবে ইনশাল্লাহ। যারা iPhone fifteen two fifty six G B খুঁজতেছেন তাদের জন্য প্রাইসটা দিয়ে দেই, বাংলাদেশের সবথেকে কমে মাত্র পঁচাশি হাজার টাকায় iPhone fifteen two fifty six G B পাবেন, international global version, one year free official warranty সহ। এবং আইফোন সিক্সটিন আমাদের কাছে আগামীকাল পাবেন মাত্র চৌরাশি হাজার টাকায়, এটা তো গ্লোবাল ভার্সন এবং one year free official warranty পাবেন। সেই সাথে সিক্সটিন প্লাস আমাদের কাছে পাবেন মাত্র বিরানব্বই হাজার পাঁচশো টাকায়।
ফ্রি অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এবং সিক্সটিন প্রো, অনেকদিন পরে আমাদের কাছে sixteen pro two fifty six G B দুইটা ইউনিট আছে। টু ফিফটি সিক্স জিবির মার্কেটে অলরেডি আটচল্লিশ হাজার, মানে এক লাখ আটচল্লিশ হাজার টাকার নিচে প্রাইস নাই। বাকি কালকে এই দুইটা ইউনিট আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকায়, মাত্র দুইজন নিতে পারবেন যারা সিক্সটিন প্রো খুঁজতেছেন গ্লোবাল ভার্সন। দুইটা ইউনিট ডেজার্ট কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং সেভেন্টিন প্রো ম্যাক্স এবং সেভেন্টিন প্রো স্পেশাল ধামাকা প্রাইস আছে। সেই সাথে সেভেন্টিন প্রো আমাদের কাছে একটা ইউনিট আছে blue colour two fifty six G B, এটা একটা প্রাইস দিতেছি আপনাদেরকে, শুধু একটা ইউনিট নিতে পারবেন, প্রাইস থাকবে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়। অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় আপনারা গ্লোবাল ভার্সনের প্রোডাক্ট নিতে পারবেন, না ইউএসএও না, এটা অলরেডি একেবারে গ্লোবাল ভার্সনে একটা ইউনিট নিতে পারবেন এই প্রাইসে। সেই সাথে আমাদের কাছে সেভেন্টিন প্রো ম্যাক্স অ্যাভেলেবেল আছে। সেভেন্টিন প্রো ম্যাক্সের প্রাইসটা দেওয়ার আগে সেভেন্টিন প্রো এর একটা প্রাইস দিই আপনাদেরকে। হ্যাঁ, সেভেন্টিন প্রো পাঁচশো বারো জিবি, এটা ইসিম, আপনি পাঁচশো বারো জিবি, এটা কোন ভেরিয়েন্ট আমি একটু দেখাই দিই। হ্যাঁ, ইউকে ভেরিয়েন্ট সম্ভবত, হ্যাঁ ইউকে ভেরিয়েন্ট, পাঁচশো বারো জিবি, কেবেলও আছে, টোটালি ব্র্যান্ড নিউ, এটা সিস্টেম একটি প্রোডাক্ট, নতুন ফোন যা এটা তাই আছে, এখনও fully one year official warranty আছে। এটা যেহেতু একটা ইউনিট মাত্র চারবার চার্জ দেওয়া, চারবার চার্জ দেওয়া এই প্রোডাক্টটা পুরোপুরি এক বছরের ওয়ারেন্টি আছে। তিন দিন আগে মেবি আমাদের কাছ থেকে নিয়েছিল, আমাদের কাছে আবার দিয়ে গেছে উনি, সেভেন্টিন প্রো ম্যাক্স নিয়ে নিছে, এটা নাকি ওনার কাছে ছোটো হয় এই জন্য সেভেন্টিন প্রো ম্যাক্স নিছে। এটার প্রাইসটা আমরা অ্যানাউন্স করতেছি না, একটু ভালো প্রাইস করবো। আগামীকাল যারা আসবেন নতুন ফোন নিতে তারা এই ফোনটা নেবেন, মিনিমাম বিশ থেকে পঁচিশ হাজার টাকা কমে নিতে পারবেন ইনশাল্লাহ। যাই হোক, এরপরে আমাদের কাছে বড় প্রোডাক্ট আরও আছে, যেমন sixteen pro max, seventeen pro max. এরপরে আমাদের কাছে সিক্সটিন প্রো এবং sixteen pro max, fifteen pro max প্রচুর পরিমাণে আছে, বাট যেগুলোতে একদম ধামাকা অফার করতে পারবো সেই প্রোডাক্টগুলোই সামনে নিয়ে আসছি। যেমন iPhone sixteen pro ninety seven percent battery health, যেটা Hong Kong version. iPhone sixteen প্রোর মধ্যে সব থেকে দামি ভার্সন এটা, এটা টু ফিফটি সিক্স জিবি আমরা প্রাইস করতেছি মাত্র এক লক্ষ ছয় হাজার টাকায়। এক লক্ষ ছয় হাজার টাকায় ওয়ান টোয়েন্টি এইট জিবিও নাই। এটা কেন হয়েছে, এখানে এই যে এখানে হালকা স্ক্র্যাচ আছে যার কারণে এটা হয়েছে। যদি আপনি প্রাইভেসি গ্লাস ইউজ করেন কোনো স্ক্র্যাচ দেখা যাবে না। প্রাইস মাত্র এক লক্ষ ছয় হাজার টাকা, একটা ইউনিট নিতে পারবেন। আরও একটা আছে আমাদের কাছে এরকম অফারের টু ফিফটি সিক্স জিবি, এটা কোরিয়ান ভার্সন। আপনারা জানেন কোরিয়ান ভার্সনের ডিসপ্লে একটু ভালো হয় বলে, ninety one percent battery health, এটা প্রাইস থাকবে এক লক্ষ নয় হাজার টাকায়, এটাও টু ফিফটি সিক্স জিবি। এরপরে আমাদের কাছে iPhone sixteen pro max hundred percent battery health, black colour, এটাও কোরিয়ান ভার্সন। কোরিয়ান ভার্সনের প্রোডাক্টগুলো একটু ভালো হয়, তবে প্রাইস কিন্তু অনেক ভালো, অনলি এক লক্ষ বিশ হাজার টাকায় হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, এটা কিন্তু গ্লোবাল ভার্সন। এরপরে আরও একটা আছে fifteen pro max, ninety two percent battery health, এটাও কোরিয়ান ভার্সন, প্রাইস থাকবে মাত্র নাইনটি এইট থাউজেন্ড টাকায়। এই ফোনগুলো কিন্তু একটা করে ইউনিট এবং সকাল সকাল আসা লাগবে এই ফোনগুলো নেওয়ার জন্যে। iPhone fifteen Pro Max Singapore version eighty six percent battery health, এটা থাকবে মাত্র পঁচানব্বই হাজার টাকায় আগামীকাল মঙ্গলবারের জন্যে। এবং ফুল বক্স সহ কিছু প্রোডাক্ট আছে, যেমন আইফোন সিক্সটিন প্রো, এটা Singapore version, sixteen Pro Singapore version full box সহ, battery health eighty nine percent battery health থাকতেছে, প্রাইস থাকতেছে মাত্র নিরানব্বই হাজার টাকায়। নিরানব্বই হাজার টাকায় অনলি ফোনও মার্কেটে নাই, বাট আমরা ফুল বক্স সহ প্রোডাক্ট দিতেছি। Ninety two percent battery health, এটা পাবেন মাত্র এক লক্ষ এক হাজার টাকায় আগামীকাল মঙ্গলবারের জন্য। আমরা অন্য যে কোনো দিন থেকেই স্পেশাল এবং ভালো প্রাইস করতেছি এবং অল্প কিছু প্রোডাক্টেই এইরকম ভালো প্রাইস করতে পারতেছি। তারপরে sixteen Pro Max ninety percent battery health, এটা প্রাইস থাকবে আগামীকাল মাত্র এক লক্ষ তেইশ হাজার টাকায়। শুধুমাত্র এক লাখ তেইশ না, এটা আরও কমাই দিচ্ছি, এক লক্ষ বাইশ হাজার টাকায় নাইনটি পার্সেন্ট ব্যাটারি হেলথের iPhone sixteen Pro Max global version. এবং সিক্সটিন প্রো আরও একটা আছে ওয়ান টোয়েন্টি এইট জিবি, এটা কোরিয়ান ভার্সন, সাদা কালার, প্রাইস থাকবে এক লক্ষ দুই হাজার টাকায়, ninety three percent battery health. এই দামে ফোন আগে আমরা কখনোই দিতে পারি নাই। এখানে যে কটা ফোন দিছি এই ফোনগুলা একটু সকালে আইসা আইসা লুফে নিতে হবে, অথবা ভিডিও দেখে আমাদের নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, ওই নাম্বারেই শুধু কেবল পেমেন্ট করবেন, এছাড়া পেমেন্ট করবেন না। শুধুমাত্র এক হাজার টাকা পেমেন্ট করবেন, করে বুক করে রাখতে পারবেন এবং আইসা নিয়ে নিতে পারবেন অথবা কুরিয়ারে নিতে পারবেন। এরপরে আমাদের most demanding product iPhone thirteen Pro, আমরা আজকে একটু অন্যভাবে সাজাইছি। ধরেন অনেক ফোন একসাথে না রাখা পাঁচটা কালারের পাঁচটা ফোন রাখছি। আইফোন থার্টিন প্রো আমাদের কাছে সব কালার ভরপুর অ্যাভেলেবেল আছে, আপনি নিতে পারবেন বাংলাদেশের সব থেকে কমে, ডিসপ্লে মাদারবোর্ড গ্যারান্টি সহ আমরা দিতেছি আইফোন থার্টিন মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা থেকে ছাপ্পান্ন হাজার টাকার মধ্যে ওয়ান টোয়েন্টি এইট জিবি, এবং সাতান্ন হাজার পাঁচশো টাকা থেকে উনষাট হাজার টাকার ভিতরে আপনি পাবেন two fifty six G B available, ভরপুর কন্ডিশন আছে। তবে ভালো ব্যাটারি হেলথ, ভালো কন্ডিশনের ফোনগুলো নিতে হইলে আপনার সকাল সকাল আসা লাগবে। আগামীকাল মঙ্গলবার, মঙ্গলবারটা আমরা স্পেশালভাবেই সাজিয়েছি। তারপরে থার্টিন প্রো ম্যাক্স, যারা নাকি ভিডিও মেক করেন, কন্টেন্ট তৈরি করেন, তাদের জন্য থার্টিন প্রো ম্যাক্স বেটার। এটার ব্যাটারি বড়, ডিসপ্লে বড় এবং ক্যামেরা তো একদম অসাধারণ। আইফোন থার্টিন প্রো এবং থার্টিন প্রো ম্যাক্সের সেম একটা ইস্যু আছে, থার্টিন প্রোতেও ডিসপ্লে ইস্যু আছে, থার্টিন প্রো ম্যাক্সেও ডিসপ্লে ইস্যু আছে। এছাড়া এই দামে ফোনটা জবরদস্ত ফোন, খুবই ভালো ফোন বলা যায়। আইফোন থার্টিন প্রো ম্যাক্স আমাদের কাছে স্টার্টিং থাকবে কালকের জন্য শুধুমাত্র বাষট্টি হাজার টাকা থেকে, বাষট্টি হাজার টাকা থেকে পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে ওয়ান টোয়েন্টি এইট জিবি সবগুলো পাবেন, সব কালার পাবেন। আপনি আগে আসলে আগে ভালোটা নিতে পারবেন। এবং টু ফিফটি সিক্স জিবি আমাদের কাছে পাবেন পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা থেকে সাতষট্টি হাজার টাকার মধ্যে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এবং আমাদের কাছে আইফোন থার্টিনও সবগুলো আছে অ্যাভেলেবেল। আইফোন থার্টিন আগামীকাল মাত্র একচল্লিশ হাজার থেকে চুয়াল্লিশ হাজার টাকার মধ্যে সবগুলো নিতে পারবেন ওয়ান টোয়েন্টি এইট জিবি, এবং খুবই ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এরপরে আমাদের কাছে আইফোন ফোরটিন, ফোরটিনে সব কালারে আছে এবং one twenty eight G B, two fifty six G B দুইটাই আছে। আগামীকাল আইফোন ফোরটিন পাবেন আমাদের কাছে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতচল্লিশ হাজার টাকার মধ্যে ওয়ান টোয়েন্টি এইট জিবি সবগুলো নিতে পারবেন এবং টু ফিফটি সিক্স জিবি আটচল্লিশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে সবগুলো নিয়ে নিতে পারবেন। তারপরে এক আরেকটা ডিমান্ডিং প্রোডাক্ট হচ্ছে iPhone fourteen pro, white colour missing আছে, এছাড়া গোল্ডেন কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, পার্পেল অ্যাভেলেবেল আছে, ব্ল্যাকও আছে। আগামীকাল ফোরটিন প্রোতে আমরা স্পেশাল ধামাকা প্রাইস করতেছি। কালকে দশজন, প্রথম দশজন, যিনি প্রথম দশজন আসবেন এই দশজনের জন্য iPhone third fourteen pro one twenty eight G B আমরা স্টার্টিং প্রাইস দিতেছি মাত্র ছেষট্টি হাজার পাঁচশো টাকা থেকে, ছেষট্টি হাজার পাঁচশো টাকা থেকে ছেষট্টি হাজার পাঁচশো টাকা থেকে সত্তরের মধ্যে ওয়ান টোয়েন্টি এইট জিবি সবগুলো নিতে পারবেন এবং বাহাত্তর হাজার থেকে চুয়াত্তর হাজার টাকার মধ্যে টু ফিফটি সিক্স জিবির সবগুলো নিতে পারবেন। এই জন্যে সকাল সকাল আসা লাগবে। তারপরে ফোরটিন প্রো ম্যাক্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ফোরটিন প্রো ম্যাক্স আমাদের কাছে থাকে না, যেহেতু এটা ইম্পোর্ট হয় না, বাংলাদেশের ইউজারের হাত থেকে নেওয়া লাগে, তত ফ্রেশ প্রোডাক্ট পাওয়া যায় না এবং অনেক সময় বক্স বানানো বক্স আছে, আমরা ওগুলো কিনিও না। এই ফোনগুলো বানানো বক্স প্রচুর পরিমাণে মার্কেটে ঢুকতেছে, ওগুলো আমরা নেই না। যাই হোক, আমাদের কাছে দুইটা ইউনিট আছে, একটা Singapore two fifty six G B eighty two percent battery health, এটা পাবেন মাত্র পঁচাশি হাজার টাকায় আগামীকাল মঙ্গলবারের জন্য, এবং এইটি ফাইভ পার্সেন্ট ব্যাটারি হেলথের ওয়ান টোয়েন্টি এইট জিবি এটা পাবেন চৌরাশি হাজার টাকায়। যাই হোক, আইফোন ফিফটিন প্লাস আমাদের কাছে আছে। ফিফটিন প্লাস তো আমাদের loss project, hundred percent battery হেলথের আইফোন ফিফটিন প্লাস নিতে পারবেন মাত্র উনসত্তর হাজার টাকায়, মানে আপনি ফিফটিনের দামে ফিফটিন প্লাস নিতে পারতেছেন। এইটটি এইট পার্সেন্ট ব্যাটারি হেলথের এই ফোনটা নিতে পারবেন মাত্র সাতষট্টি হাজার টাকায় ফিফটিন প্লাস। এবং ফিফটিন আমাদের কাছে ব্র্যান্ড নিউ অ্যাভেলেবেল আছে, ইউজডও আছে, ওয়ান টোয়েন্টি এইট জিবি আপনি তিপ্পান্ন চুয়ান্নর মধ্যেই ওয়ান টোয়েন্টি এইট জিবি নিয়ে নিতে পারবেন এবং টু ফিফটি সিক্স জিবি আমাদের কাছে সত্তরের আশেপাশে নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। এবং iPhone twelve, twelve pro, twelve pro max এই তিনটা ডিভাইস আসলে একটু ব্যাটারি ইস্যু আছে, বুস্টিংয়ের যে ইস্যুটা এটা নিয়ে অনেকবার বলছি, আবারও বলি, আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স এবং টুয়েলভ প্রো টুয়েলভ এই ফোনগুলো আপনি বেশি ব্যাটারি হেলথ চাইলে বুস্ট বুস্ট থাকবে, এটাই স্বাভাবিক। শুধু যে এই ফোনগুলোতে বুস্ট হয় এমন না, এখন ষোলো প্রো ম্যাক্সেও বুস্ট হয়। যাই হোক, আমি আলহামদুলিল্লাহ এই জিনিসগুলো করি না এবং করি না বলে আপনাদেরকে পরামর্শ দিই। আইফোন টুয়েলভ আমাদের কাছে one twenty eight G B, sixty four G B, two fifty six G B তিনটাই অ্যাভেলেবেল আছে। উনত্রিশ হাজার পাঁচশো টাকায় সিক্সটি ফোর জিবি এবং বত্রিশ হাজার টাকায় ওয়ান টোয়েন্টি এইট জিবি, পঁয়ত্রিশ হাজার টাকায় two fifty six G B available আছে। এবং ফোরটিন প্রোতে স্পেশাল ধামাকা থাকবে আগামীকাল মাত্র উনচল্লিশ হাজার টাকা থেকে আমাদের কাছে স্টার্টিং আছে iPhone twelve pro, sorry iPhone twelve pro মাত্র উনচল্লিশ হাজার টাকা থেকে ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং চুয়াল্লিশ হাজার টাকা থেকে টু ফিফটি সিক্স জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপরে আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স এই ফোনগুলোতে জেনুইন ব্যাটারি খুব একটা পাওয়া যায় না, যেটা পাওয়া যায় ওই ব্যাটারিগুলো আশির নিচে। যাই হোক, যারা নেবেন জেনে বুঝে নেবেন, বুস্ট হওয়ার সম্ভাবনা থাকে। আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স আমাদের কাছে পঞ্চাশ হাজার পাঁচশো টাকা থেকে ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং চুয়ান্ন হাজার টাকা থেকে two fifty six G B available আছে আগামীকাল মঙ্গলবারে। এছাড়াও অনেকগুলো মডেল, অনেকগুলো ফোন নতুন আকারে আমাদের কাছে আছে ইনশাল্লাহ। মঙ্গলবার যেহেতু আমাদের কাছে স্পেশাল, আমরা কিছু স্পেশাল প্রাইসও করছি, এর থেকেও ভালো প্রাইস করার চেষ্টা করব নতুন ফোনে। আগামীকাল মঙ্গলবার চলে আসুন আমাদের applex। আমরা যেহেতু শুধু আইফোন সেল করি, আপনাকে প্রত্যেকটা ফোনেই একটা বেস্ট ওয়ারেন্টি দিতে পারবো এবং আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক থাকার কারণে ফুল ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আশা করি আপনার আইফোন কেনার জন্য আমাদের applex একটা ভালো প্ল্যাটফর্ম হতে পারে, যেহেতু এখানে সবগুলো ছেলে অ্যাপেল এক্সপার্ট আপনাকে একটা ভালো পরামর্শ দিবে। এরপরে আপনি যেখান থেকে খুশি কিনে নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।